ইতিহাসের পাতায় পাতায় যত মুক্তির সংগ্রাম অথবা বুদ্ধির মুক্তি আন্দোলনের কথা লিপিবদ্ধ, সেগুলো শুধু সংগ্রামের মধ্যেই সীমাবদ্ধ। মানবতার প্রকৃত মুক্তি অবরুদ্ধ। এই বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না। আমরা মুক্তির নামে অনেক কিছু অর্জন করেছি, কিন্তু মানুষ হিসাবে নিজেদের মুক্ত করতে পারিনি। আমরা আজও অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠি, অথচ নিজের অন্যায়ের সামনে নিঃশব্দ থাকি। আমরা অন্যের চোখে কালিমা দেখে নিজের চোখের কালিমা দিয়েই কর্তব্য ভুলে অধিকার দাবি করি। নিজের ঘরকে অন্ধকার রেখে অন্যের ঘরে আলো খুঁজি। এ যেন প্রতিটি মানুষ নিজের শৃঙ্খলে বন্দী। মানবতার মুক্তি কোনো বাহ্যিক অর্জন নয়, এটি এক অন্তর্গত পরিশুদ্ধি। যখন মানুষ অন্যের চোখ দিয়ে দেখতে শেখে, অন্যের ব্যথায় কাঁদতে শেখে, তখনই মানবতা জীবন্ত হয়ে ওঠে। মুক্তি তখন আর মরীচিকা নয়, তখন তা বাস্তব, স্পর্শযোগ্য, অনন্ত আলোকময়। সেদিন পৃথিবীর ইতিহাস নতুন করে লেখা হবে, রক্তে নয় ভালোবাসায়, অস্ত্রে নয় বুদ্ধিতে, ঘৃণায় নয় সহমর্মিতায়।